ভারতীয় সেনার প্যারা কমান্ডো অরূপ বিশ্বাসের আকস্মিক মৃত্যুর ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে নদিয়ার ফুলিয়ায়। মঙ্গলবার সকালে কফিনবন্দি অবস্থায় তার নিথর দেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ। বর্তমানে তিনি জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। সোমবার সকালে তার পরিবারের কাছে ফোন আসে, অরূপ আর নেই। কিন্তু কিভাবে মৃত্যু হলো সে বিষয়ে সেনাবাহিনী কোনো স্পষ্ট তথ্য দেয়নি। পরিবার ও গ্রামবাসীদের প্রশ্ন, মাত্র চৌত্রিশ বছর বয়সী একজন কর্মরত কমান্ডোর হঠাৎ এমন মৃত্যু কিভাবে ঘটল? শেষবার তিনি দুর্গাপূজার আগে বাড়ি এসেছিলেন। ছোট ভাই সুদীপ বিশ্বাস জানিয়েছেন, অরূপ ছিলেন খুব সাদামাটা মানুষ, সহকর্মীদের মধ্যেও যথেষ্ট জনপ্রিয়। সেনাবাহিনীর পক্ষ থেকে সামরিক মর্যাদার শেষ বিদায় জানানো হয় অরূপকে। তবুও মৃত্যুর প্রকৃত কারণ অজানা রয়ে যাওয়ায় রহস্য দানা বাঁধছে। সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital Tv.
আমি সুবেদার আহ, নন্দলাল পাল, অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে যেটা আমাদের আর্মির তরফ থেকে যে যে করণীয় যেগুলো সেগুলো সব করা হয়েছে। সেগুলো করার পরে এখন তাকে আবার সৎ কাজের জন্য নিয়ে যাচ্ছে আগে, ঠিক আছে। বাকি সে ছিল ডিউটিতে ছিল, ডিউটিতে থাকা ডিউটি করতো, সে ডিউটি করতো অ্যাকচুয়ালি আমরা শ্রীনগরে ছিল, ডিউটি করছিল ওখানে।
তিনি কোথায় ডিউটি করতেন? হুম।
ওখানে ডিউটি করতে করতে সকালে হঠাৎ সে আহ, মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে, সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ থার্টি থ্রি ঠিক আছে।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে, পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল। তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছে?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা, তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল সতেরো নটা তিরিশ, ঠিক আছে।
এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, পাঁচ সাড়ে পাঁচ বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটাই
এখন
নাম সুবেদার নন্দলাল পাল, ঠিক আছে, seven para special force. Thank you sir, thank.
thank you, ঠিক আছে।
দাদা, কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
উম, যিনি মারা গেছেন উনি কে হয়?
ও আমার জ্যাঠার ছেলে, মানে দাদা হয় আমার, অরূপ বিশ্বাস।
যে মারা গেছে কী নাম? সে কি করতেন?
ও তো প্যারাশুট রেজিমেন্টে সেভেন প্যারাতে ছিল, প্যারা কমান্ডো। তো খুব ভালো ট্যালেন্ট ছিল ওর ভিতরে। ও নিজে মানে দৌড়ঝাঁপ থেকে শুরু করে সব কিছু নিজে তো করেছে, নিজের ট্যালেন্টের মাধ্যমে ও চাকরিটা পেয়েছিল।
হুম।
এবং দীর্ঘদিন যাবৎ ওর রেজিমেন্টে ওর একটা বিশাল নাম আছে।
যেখান থেকে ও এখন একটা ড্রিল ইন্সট্রাক্টর হয়েছিল, মানে ওখানে ওর রেজিমেন্টের ভিতরে ওর মানে যথেষ্ট সম্মান এবং পুরস্কারও পেয়েছে। এবং ও যখন বাড়িতে এসেছে, এখানে এসে আমাদের গ্রামের এবং সাইডে আশেপাশে শিক্ষানিকেতনে মাঠে গিয়ে অনেক ছেলেপেলের অনেক প্রশিক্ষণের মাধ্যমে অনেক চেষ্টা করেছে এবং অনেকের হেল্প করেছে, যে কোনো সুবিধা অসুবিধাতে যারা তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে প্র্যাকটিস কীভাবে করাতে হয় সব কিছু ও সব কিছু সাহায্য করেছে। কিন্তু আজ হঠাৎ মানে এই ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবশ্য অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর থার্টি ফোর এজ ছিল।
কত বয়স ছিল? আচ্ছা, এই উম, ও
দু হাজার বারোতে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
আচ্ছা, ও লাস্ট বাড়িতে এসেছিলো কবে?
বাড়িতে এসেছিলো ওই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে ছ পাঁচ বছর বয়স, আর ওয়াইফ।
আপ কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস।
আপনি কে হন?
আমি ওর দাদা, মানে ভাই হই ওর।